আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
বিয়ের পিঁড়িতে বসতে চলছেন Arsenal German midfielder Mesut Ozil. দীর্ঘদিনের বান্ধবী ও বাগদাত এমিনে গুলসের সঙ্গে গাঁটছড়া বাঁধতে যাচ্ছেন তিনি। আর এই বহুল প্রতীক্ষিত বিয়েতে অতিথি হিসেবে দেখা যেতে পারে তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানকে। ওজিলের বাগদাত্ত তার মতো তুর্কি বংশোদ্ভূত। পেশায় মডেল ও অভিনেত্রী গুলসে অবশ্য সুইডেনের নাগরিক। দুই হাজার চোদ্দ সালে মিস তুর্কি নির্বাচিত হয়ে মিস ওয়ার্ল্ড দুই হাজার চোদ্দে অংশ নেন তিনি। ওজিলের সঙ্গে তার সম্পর্ক দীর্ঘদিনের। দুই হাজার সতেরো সাল থেকে লন্ডনে তারা একসঙ্গে বসবাস করছেন। তুরস্কে ওজিলের মতো ব্যাপক জনপ্রিয় গুলসে, তাদের বিয়ে নিয়ে তুরস্কে চলছে ব্যাপক আলোচনা আর উৎসবের আমেজ। এই দুজনের সঙ্গে আবার এরদোগানের দারুণ সম্পর্ক। এই তো গত সপ্তাহে এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে বিয়ের নিমন্ত্রণপত্র তুলে দিলেন ওজিল ও গুলসে। এরদোগানও বিয়েতে উপস্থিত হওয়ার ইঙ্গিত দেওয়ার পাশাপাশি তাদের আশীর্বাদও করেছেন। গত বছর জার্মান জাতীয় দল ও জার্মান ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে বিশ্বকাপ ব্যর্থতার দায় তার উপর চাপানো হয় বর্ণবাদী সমালোচনার কারণে ভীষণ অভিমানে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন মেসুত ওজিল। তুর্কিশ বংশোদ্ভূত ওজিল বিশ্বকাপ শুরুর আগে মে মাসে তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করার পর তাদের একটি ছবি ছড়িয়ে পড়ে অনলাইনে। সেটাকে রাজনৈতিক সাক্ষাৎ আখ্যা দিয়ে তুমুল সমালোচনা শুরু হয় ওজিলের বিরুদ্ধে। তার মতে ওই ঘটনার পর তাকে বর্ণবাদী আর অসম্মানজনক আচরণের মুখোমুখি হতে হয়েছে। জার্মান ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট রেইনহার্ড গ্রিন্ডেলকে সরাসরি উদ্দেশ্য করে ওজিল লিখেছেন, যাদের জাতিগত বৈষম্যমূলক অতীত রয়েছে তাদের হাতে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল ফেডারেশন, তাদের কাছে দ্বৈত পরিচয়ে ফুটবলের দেখভালের এত বিশাল দায়িত্ব অর্পণ করা ঠিক নয়। তাদের আচরণ তারা যাদের প্রতিনিধিত্ব করে তাদের প্রতিফলন করে না। গ্রিন্ডেল আর তার সমর্থকদের চোখে আমি যখন জয়ী হই তখন আমি জার্মান, আর যখন হেরে যাই তখন আমি শরণার্থী। এরপর মেসুত ওজিল আরও লিখেছেন, যখন আমি বৈষম্যবাদ আর অসম্মান বোধ করি তখন ভরাক্রান্ত হৃদয়ে এবং সাম্প্রতিক ঘটনাবলী মাথায় রেখে জার্মানির হয়ে আন্তর্জাতিক পর্যায়ে আর না খেলার সিদ্ধান্ত পর্যায়ে আর না খেলার সিদ্ধান্ত নিয়েছি। মেসুত ওজিল বলছেন, আমি জার্মানির জার্সি অনেক গর্ব আর উত্তেজনা নিয়ে গায়ে পড়েছিলাম, কিন্তু এখন আর চাইছি না। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।